প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে সারাদিনের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা। এরপর থাকছে প্রজ্ঞাপন জারি, নতুন প্রধান বিচারপতি হলেন জুবায়ের রহমান চৌধুরী। আরও থাকছে ঢাবিতে প্রবেশ নিষেধাজ্ঞা, আতশবাজি, পটকা, ফানুস নিষিদ্ধ। এরপর বিএনপির বিপুল সংখ্যক কর্মী আসছে ঢাকায়। সবশেষে থাকছে স্বরাষ্ট্রে জাহাঙ্গীর আলম চৌধুরী বহাল থাকছেন। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সরকার ও দলের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী ২৫শে ডিসেম্বর তার দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানী জুড়ে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিরাপদ আগমন নিশ্চিত করার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া হয়েছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সম্পূর্ণ সতর্ক ও সমন্বিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সরকার জননিরাপত্তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ বাহারুল আলম বলেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার সুরক্ষায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পোশাকে ও সাদা পোশাকে মোতায়েন থাকবেন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এ পর্যায়ে থাকছে নতুন প্রধান বিচারপতি হলেন জুবায়ের রহমান চৌধুরী। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের সচিব লিয়াকত আলী মোল্লা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের ৯৫ অনুচ্ছেদের ১ দফায় প্রদত্ত ক্ষমতা বলে মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিচারক বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ করেছেন। এ নিয়োগ শপথ গ্রহণের তারিখ হতে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে বলা হয়েছে। উল্লেখ্য, জুবায়ের রহমান চৌধুরী ১৯৮৫ সালে জজ কোর্টে এবং ১৯৮৭ সালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন।
সংবাদের বিস্তারিততে আরও থাকছে, ঢাবিতে প্রবেশ নিষেধাজ্ঞা, আতশবাজি, পটকা, ফানুস নিষিদ্ধ। আসন্ন ইংরেজি নববর্ষ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে আগামী 31 ডিসেম্বর সন্ধ্যা 7টা থেকে 1 জানুয়ারি ভোর 6টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। এছাড়া সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অভ্যন্তরে আতশবাজি, পটকা ফাটানো ও ফানুস ওড়ানো সম্পূর্ণ নিষেধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের অ্যাটেস্ট ম্যানেজার ভারপ্রাপ্ত ফাতেমা বিনতে মোস্তফা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 31 ডিসেম্বর সন্ধ্যা 7টা থেকে 1 জানুয়ারি 2026 ভোর 6টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথগুলো শাহবাগ, পলাশী, দোয়েল চত্বর, শিববাড়ি ক্রসিং, উদয়ন স্কুল ও নীলক্ষেত সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ প্রবেশ করতে পারবেন। উল্লেখ্য, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্যরা সংশ্লিষ্ট শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পরিচয়পত্র প্রদর্শন করে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিততে আরও জানাবো, বিএনপির বিপুল সংখ্যক কর্মী আসছে ঢাকায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় দেড় যুগ পর স্বদেশ প্রত্যাবর্তন করছেন আগামীকাল বৃহস্পতিবার। তাই দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে দলটির পক্ষ থেকে। দেশে ফেরার দিন তারেক রহমানকে দেয়া হবে সংবর্ধনা। এ উপলক্ষে রাজধানীর 300 ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ মোটামুটি প্রস্তুত, চলছে শেষ সময়ের কাজ। এদিকে সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে সারা দেশ থেকে micro, car, bus, train, launch ও বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। অনেক ভিড় এড়াতে গতকালই মঙ্গলবারই রওনা দিয়েছেন। আমাদের প্রতিবেদক ও প্রতিনিধিদের পাঠানো প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। চট্টগ্রাম ব্যুরো জানায়, তারেক রহমান বরণ করতে বন্দরনগরী চট্টগ্রামের লাখো নেতাকর্মীর প্রস্তুতি নিয়েছেন। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছেন। পরিবহন সংকটের কথা চিন্তা করে কেউ কেউ গতকাল মঙ্গলবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাস, পিকআপ, হায়েস, ব্যক্তিগত গাড়ি, স্পেশাল ট্রেনের পাশাপাশি নিয়মিত ট্রেনগুলোতে যুক্ত করা হচ্ছে অতিরিক্ত কোচ। বিমানেও যাবেন অনেকে।
সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ থাকছে, স্বরাষ্ট্রের জাহাঙ্গীর আলম চৌধুরী বহাল থাকছেন। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা ওসমান হাদিকে গুলি করে হত্যা, প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে অগ্নিসংযোগ, ছায়ানট উদীচীর কার্যালয় ভাঙচুর, এসব ঘটনা প্রমাণ করে যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলার সময় আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা নিয়েও জনমনে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন, নির্বাচনের আগে পরিস্থিতির অবনতি ঘটিয়ে ভোট বানচালের জন্য টার্গেট কিলিংয়ের মিশনে মাঠে নামানো হয়েছে একদল কিলারকে। নির্বাচনের আগে গুপ্ত হত্যার ঘটনা আরও বাড়বে। এ অবস্থায় প্রশ্ন উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর ভূমিকা নিয়ে। অনেকের অভিযোগ, গত এক বছরেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে ভেঙে পড়া চেইন অব কমান্ড মেরামত করতে তিনি পারেননি। সহিংসতার নানা ঘটনা রোধে পুলিশ, র্যাব, বিজিবি ও অন্যান্য বাহিনীকে আগের মতো তৎপর ভূমিকায় পাওয়া যায় না। এতে প্রতীয়মান হয় যে অনেক কিছুই তার নিয়ন্ত্রণে নেই। সততার অনন্য নজির গড়লেও স্বরাষ্ট্র জাহাঙ্গীর আলম চৌধুরীর যোগ্যতা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। দেশের চলমান পরিস্থিতি জনসাধারণের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা। নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যবসায়ী, সংস্কৃতিকর্মী, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী মানুষেরা। কিছু আশ্বাস আর হুঙ্কার ছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো দৃশ্যমান পদক্ষেপ স্বরাষ্ট্র উপদেষ্টা নিতে পারেননি। এ অবস্থায় তার পদত্যাগের দাবি তুলেছে ইনকিলাব মঞ্চসহ আরও বেশ কিছু সংগঠন।